হ্যালো ভিউয়ার, সকলকে জানাই Tripura Updated Points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো এই মুহূর্তে তোমাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তোমরা সবাই জানো যে আজ থেকে কিন্তু MYYY স্কিমের আবেদন শুরু হয়ে গিয়েছে। এবার কথা হচ্ছে, তোমাদেরকে কিন্তু প্রথমে জিএসটি বিল নিতে লাগবে, সেটা আমি গতকালকের ভিডিওতে বলেছি। তো বেশিরভাগ স্টুডেন্টদের কিন্তু এখন মনে এই প্রশ্নটা রয়েছে যে আমরা তো অনেকে সিক্স সেমিস্টারে পাশ করে গিয়েছি, কিন্তু আমার আগের যে কোনো একটা সেমিস্টারে Back আছে, যার জন্য আমাদেরকে সিক্স সেমিস্টারে মার্কশিট দেওয়া হয়নি, ঠিক আছে? এমন কিন্তু একটা প্রশ্ন আছে অনেক স্টুডেন্টেরই। এবার অনেকের আবার এটা বলছে যে আমার ফিফথ সেমিস্টার ক্লিয়ার, সিক্স সেমিস্টারে আমার Back আছে এবং সিক্স সেমিস্টারের মার্কশিট নেই, এখন আমি কিভাবে কি করব, আমি কি আবেদন করতে পারবো, আমি কি জিএসটি বিলটা নিতে পারবো? তো এই সংক্রান্ত আপডেট কিন্তু আজকে আমি দিতে যাচ্ছি তোমাদের সামনে। ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ অবধি দেখতে থাকো। তো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে প্রথমেই বলে রাখছি যে এখানে MYYY স্কিমে যে যে ডকুমেন্টগুলি লাগবে, তো সেখানে কিন্তু বলা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা 3 নাম্বার পয়েন্টে রয়েছে ফাইনাল ইয়ার এবং ফাইনাল সেমিস্টার মার্কশিট, ঠিক আছে? অর্থাৎ এখানে বলেছে ফাইনাল ইয়ার মানে কি বোঝায়, যে থার্ড ইয়ার যেটা ফাইনাল ইয়ার, আর ফাইনাল সেমিস্টার বলতে কি বোঝায়, সিক্স সেমিস্টার। এখানে কলেজ কিন্তু চেয়েছে যে যারা সিক্স সেমিস্টারের মার্কশিট আছে যাদের কাছে, ওরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার সিক্স সেমিস্টারের মার্কশিট তো অনেকের কাছেই নেই, তাহলে কি করবে? তো এটার ক্ষেত্রে কিন্তু এখনও অবধি আমি আজকে যেটা আপডেট পেয়েছি বিএমএস পোর্টালে, সেখানে যোগাযোগ করে এবং MYYY scheme group থেকে আমি যেটা আপডেট পেয়েছি যে স্টুডেন্টকে অ্যাপ্লাই করতে হলে কিন্তু অবশ্যই সিক্স সেমিস্টারের মার্কশিট লাগবেই, না হলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। এটা হচ্ছে এখনও অবধি আপডেট, ঠিক আছে? সিক্স সেমিস্টারের মার্কশিট লাগবেই, সিক্স সেমিস্টারের মার্কশিট ছাড়া কিন্তু কলেজ কিন্তু তোমাদের কাগজপত্র জমা নেবে না, ঠিক আছে? এটা হচ্ছে এখনও অবধি আপডেট। তো এবার স্টুডেন্টদেরকে বলবো, তোমাদের যাদের সিক্স সেমিস্টারের মার্কশিট নেই, তোমরা পাশ করে গিয়েছো কিন্তু তোমাদের যে কোনো একটা সেমিস্টারে Back থাকার কারণে তোমরা সিক্স সেমিস্টারের মার্কশিটটা তোমরা পাও নেই, তোমাদেরকে কী করতে হবে? তো যেহেতু আগামীকাল রবিবার, তো আগামীকাল কোনো রকম যোগাযোগ করা যাবে না, তো সোমবার থেকে কলেজ স্টার্ট হবে। তো তোমরা সোমবার অবধি কিন্তু তোমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তারপরে তোমাদেরকে কি করতে হবে এবার তোমরা বুঝে রাখো যে যখন তোমরা কলেজে যাবে, তোমরা কলেজে গিয়ে একাডেমিক সেকশানে প্রথম কথা বলবে, ঠিক আছে? এবার একাডেমিক সেকশানে কথা বলার পর যদি তোমরা যদি এমন আনসার পাও যেটাতে তোমরা স্যাটিসফাইড না, তারপরে তোমরা যার যার নিজস্ব কলেজের প্রিন্সিপাল স্যারের সাথে গিয়ে কিন্তু তোমরা একত্রিত হয়ে কথা বলবে যে স্যার আমার তো এরকম ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু আমি এটার জন্য আমি এটা করতে পারছি না, এখন স্যার আমি কী করব? তখন কিন্তু প্রিন্সিপাল স্যার অথবা প্রিন্সিপাল ম্যাডাম কিন্তু তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলে দেবে যে তোমাদেরকে কী করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা প্রসেস। এবার যদি তোমরা দেখতে পাও যে কিন্তু কোনো রকমভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না সিক্স সেমিস্টারের মার্কশিট ছাড়া, তাহলে তোমাদেরকে বলবো যে MYYY স্কিমে যেহেতু অনেকটাই টাইম দেওয়া হয়েছে, এই মাস পুরোটাই দেওয়া হয়েছে এবং পরবর্তী সময়ে আরও ডেট বাড়তে পারে, এটা কিন্তু এখনও কনফার্ম না, হয়তো বাড়তে পারে। তবে আশা রাখছি এর মধ্যেই কিন্তু তোমাদের যাদের Back আছে সেই ব্যাকের রেজাল্ট এবং তোমরা যারা এখনও সিক্স সেমিস্টারের মার্কশিট পাওনি ওই ব্যাকের জন্য, সেই ব্যাকের রেজাল্ট দিয়ে কিন্তু তোমাদের হাতে মার্কশিট চলে আসতে পারে। তো সেখানে কিন্তু তোমাদের একটা চান্স আছে। তো আপাততভাবে এতটুকু আপডেট যে এখন কিন্তু বলছে যে সিক্স সেমিস্টারে মার্কশিট ছাড়া কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তো এখন কথা হচ্ছে তোমাদের যাদের কাছে পুরো একদম কলেজের কমপ্লিট সিক্স সেমিস্টারের মার্কশিট হাতে আছে, তোমরা এখন তারাই অ্যাপ্লাই করো, আর বাকি কেউ এখন জিএসটি বিল বের করবে না। তার পরবর্তী সময়ে যখন আপডেট হবে অবশ্যই ভিডিওতে জানিয়ে দেবো, তখন তোমরা বের করে নেবে। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।